গ্রামের ভোরবেলা সবসময়ই অন্যরকম মনে হতো রাজীবের কাছে। মাটির ঘ্রাণ, উঠোনে গরুর ডাক, মায়ের ডাকে ঘুম ভাঙা, সব মিলিয়ে এক অদ্ভুত প্রশান্তি। কিন্তু এই প্রশান্তির ভেতরেও রাজীবের হৃদয় প্রতিদিন অস্থির হয়ে থাকত। অস্থিরতার কারণ একটাই, মিথিলা। মিথিলা ছিল তার খালাতো বোন। বয়সে পাঁচ বছরের বড়, ঢাকায় কলেজে পড়ে, শহুরে স্মার্টনেস আছে ওর মাঝে। কিন্তু গ্রামের মাটিতে পা রাখলেই সে হয়ে উঠত অন্যরকম। খুব সাধারণ, খুব কাছের, অথচ রাজীবের চোখে সবসময়ই অসাধারণ। ছোটবেলা থেকেই মিথিলা রাজীবকে ছোট ভাই বলে ডাকত। ওর চুল টেনে মজা করত, বই পড়তে বসালে পাশে বসত। রাজীবও মজা পেত, কিন্তু বয়স বাড়ার সাথে সাথে সেই সম্পর্কের ভেতর দিয়ে অন্য কিছু গড়ে উঠল। একটা অদ্ভুত টান, যেটাকে রাজীব প্রথমে বোঝেনি। যখনই মিথিলা গ্রামে আসত, রাজীবের মন অন্যরকম হয়ে যেত। খেলার মাঠে দাঁড়িয়ে থেকেও তার চোখ চলে যেত মিথিলার জানালার দিকে। বই হাতে নিয়ে পড়তে বসলেও অক্ষরগুলো নাচতে থাকত। মনে হতো ওর হাসি যেন চারপাশ ভরে দিয়েছে। একদিন বর্ষার বিকেলে বৃষ্টি হচ্ছিল। আকাশ কালো মেঘে ঢাকা, বিদ্যুৎ চলে গেছে। বারান্দায় দাঁড়িয়ে রাজীব দেখছিল মিথিলা কিভাবে বৃষ্টিতে ভিজে উঠোনে হাঁটছে। তার শাড়ি ভিজে শরীরে লেগে আছে, চুল কাঁধে ঝরে পড়ছে। রাজীবের বুক ধকধক করতে লাগল। কথা বলতে পারছিল না, কেবল তাকিয়ে রইল। হঠাৎ মিথিলা ঘুরে তাকাল, চোখে এক চিলতে দুষ্টুমি। বলল, কি দেখছ এভাবে? রাজীব হকচকিয়ে গেল, বলে ফেলল, বৃষ্টি। মিথিলা হেসে উঠল, তোমার চোখে বৃষ্টি নয়, অন্য কিছু ভাসছে। রাজীব আর কিছু বলল না, কিন্তু মনে হল ও বুঝে ফেলেছে। সেই দিন থেকে রাজীবের ভেতরটা আরও অস্থির হয়ে গেল। যখনই মিথিলা কাছে আসত, রাজীবের গা শিরশির করত। মিথিলা মাথায় হাত বুলিয়ে দিলে মনে হতো সারা শরীর কেঁপে উঠছে। সে রাতে ঘুম হতো না, শুধু ভাবত, এটা কি সত্যি প্রেম, নাকি কেবল ভুল? কিছুদিন পর পূর্ণিমার রাতে বিদ্যুৎ ছিল না। সবাই উঠোনে বসে গল্প করছিল। হঠাৎ মিথিলা একা নদীর ধারে চলে গেল। রাজীবও চুপচাপ পিছনে গেল। চাঁদের আলো নদীর পানিতে ঝিলিক দিচ্ছিল। দুজন পাশাপাশি দাঁড়িয়ে রইল। রাজীবের বুক ধুকপুক করছিল। হঠাৎ সে বলেই ফেলল, তুমি জানো আমি তোমাকে কিভাবে দেখি? মিথিলা অবাক হয়ে তাকাল, বলল, কিভাবে? রাজীব কাপা গলায় বলল, তুমি শুধু আমার বোন নও, তুমি আমার স্বপ্ন। মিথিলা থমকে গেল, চোখ বড় হয়ে গেল। তারপর আসতে বলল, পাগল হও না, সমাজে আমরা ভাই বোন। রাজীবের চোখে জল চলে এলো।
আমি জানি সমাজ মানবে না, কিন্তু মন কি মানে? আমি তো তোমাকে ছাড়া বাঁচতে পারবো না। মিথিলা অনেকক্ষণ চুপ করে রইল। তারপর আস্তে করে রাজীবের হাত ধরল। তোমার চোখে আমি যা দেখেছি সেটা যদি সত্যি হয়, তবে আমিও তোমার থেকে দূরে থাকতে পারবো না। রাজীবের বুকের ভেতর তখন যেন বাজ পড়ল। সে বুঝল মিথিলাও তাকে ভালোবাসে। এরপর থেকে তাদের সম্পর্ক বদলে গেল। চোখের ইশারায় কথা বলত, লুকিয়ে লুকিয়ে দেখা করত, চিঠি লিখে গোপনে একে অপরকে দিত, বৃষ্টিতে একসাথে ভিজত, নদীর ধারে বসে হাত ধরত। তাদের প্রেম যেন অচেনা অথচ সুন্দর এক স্বপ্ন হয়ে উঠল। কিন্তু সমাজ কি কখনো এসব মানে? একদিন এক আত্মীয় দেখে ফেলল তাদের একসাথে হাত ধরে হাঁটতে। কথা ছড়িয়ে পড়ল। খালার চোখ রাঙানি, মায়ের কান্না, পরিবারের চাপ, সবকিছু এসে ভেঙে দিল সেই সুখ। মিথিলাকে বকা খেতে হল, রাজীবকে হুমকি দেওয়া হল। সেই রাতে রাজীব কেঁদে চিঠি লিখল, তুমি যদি আমার না হও, আমি আর কিছু চাই না। পৃথিবীর সব বাধা আমি মানতে রাজি, কিন্তু তোমাকে হারাতে পারব না। মিথিলা জবাব দিল, আমিও তোমাকে ভালোবাসি, তবে আমাদের পথ কঠিন, সমাজ মানবে না, তবুও আমি তোমার হাত ছাড়ব না। এই প্রতিজ্ঞা নিয়েই তারা চলতে লাগল। চোখে চোখে প্রতিদিন অজস্র কথা হতো, হাতে হাত রেখে তারা স্বপ্ন গড়ত। কিন্তু ভেতরে ভেতরে ভয়ও ছিল, যদি ধরা পড়ে যায়, যদি আলাদা করে দেওয়া হয়। তবুও তাদের প্রেম বাড়তেই থাকল। এক বিকেলে মিথিলা বলল, যদি একদিন সবাই আমাদের বিরুদ্ধে যায়? রাজীব হাসল, তাহলে আমি সবাইকে ছেড়ে শুধু তোমাকে নিয়ে চলে যাব। মিথিলা অবাক হল, তুমি এত সাহসী? রাজীব মিথিলার চোখের দিকে তাকিয়ে বলল, তুমি আমার পাশে থাকলে আমি পৃথিবীর সব ভয় জয় করতে পারব। সেদিন ছিল শরৎকাল। আকাশে সাদা মেঘ ভাসছিল, মাঠে কাশফুল দুলছিল হাওয়ায়। মিথিলা আর রাজীব গোপনে বেরিয়ে এলো নদীর পাড়ে। নদীর জল টলটল করছে, হাওয়ায় ভেসে আসছে পাখির ডাক। মিথিলা সাদা শাড়ি পরেছিল, তার কপালে ছোট্ট লাল টিপ। রাজীবের চোখ হাঁকিয়ে গেল সেখানে। মিথিলা হেসে বলল, কি দেখছ? রাজীব উত্তর দিল না, শুধু তাকিয়ে রইল। মিথিলা হঠাৎ তার কাঁধে হাত রাখল, এভাবে তাকিয়ে থেকো না, আমারও কষ্ট হয়। রাজীব অবাক হয়ে বলল, কেন কষ্ট হয়? মিথিলা দীর্ঘশ্বাস ফেলল, কারণ আমি জানি তোমাকে ভালোবাসা মানেই ঝড় ডেকে আনা। রাজীব মিথিলার হাত শক্ত করে ধরল, ঝড় আসুক, তবুও আমি ছাড়ব না। মিথিলার চোখ ভিজে উঠল। সে মুখ ফিরিয়ে নিল, যেন কান্না লুকাতে চাইছে। রাজীব তার হাত ধরেই বলল, তুমি কি ভয় পাচ্ছ? মিথিলা ফিসফিস করে বলল, হ্যাঁ, ভয় পাচ্ছি, কিন্তু তোমাকে ছাড়া থাকতে পারব না।
দুজনেই চুপচাপ নদীর ধারে বসে রইল। পাখির ডাক, জলের কলকল শব্দ আর বুকের ধুকপুক মিলেমিশে এক অন্যরকম আবহ তৈরি করল। সেই মুহূর্তে তারা বুঝল, ভালোবাসা কখনো বয়স, সম্পর্ক কিংবা সমাজের সীমানায় আটকে থাকে না। কিন্তু বাস্তবতা যে কঠিন, সেটা বেশিদিন লুকিয়ে রাখা গেল না। পরের দিনই খালার মুখে কঠোর শাসন শুনতে হল মিথিলাকে। তুমি কি করছ? রাজীব তো তোমার ছোট ভাই, মানুষ কি বলবে? মিথিলা মাথা নিচু করে কাঁদছিল, কিন্তু বুকের ভেতরে তার যে ভালোবাসা জমে উঠেছে তা কারো কথায় মুছে যাবে না। রাজীবও বকা খেল তার নিজের মায়ের কাছ থেকে। তুই পাগল হয়ে গেছিস, মেয়ে কি কম আছে, নিজের খালাতো বোনকে নিয়ে এমন ভাবনা। রাজীব চুপ করে রইল, কিন্তু ভেতরে ভেতরে সে প্রতিজ্ঞা করল, সমাজের কথায় সে থামবে না। সেই রাতে রাজীব চুপি চুপি মিথিলার জানালার কাছে গিয়ে দাঁড়াল। চাঁদের আলোয় মিথিলা জানালা খুলে দিল। দুজনের চোখে চোখ পড়ল। রাজীব ফিসফিস করে বলল, তুমি কাঁদছ কেন? মিথিলা বলল, আমি ভয় পাচ্ছি। রাজীব হাত বাড়িয়ে জানালার ফাঁক দিয়ে ওর হাত ধরল। তুমি একা নও, আমি আছি। মিথিলার চোখে জল গড়িয়ে পড়ল। সে বলল, আমি তোমার ওপর ভরসা করছি রাজীব, কিন্তু যদি সবাই আমাদের আলাদা করে দেয়? রাজীব গম্ভীর হয়ে বলল, তাহলে আমরা দুজন পালিয়ে যাব, নতুন জীবন শুরু করব, শুধু তুমি আর আমি। মিথিলা থমকে গেল। তুমি কি সত্যি পারবে? রাজীব দৃঢ় কণ্ঠে বলল, তুমি যদি আমার হাত না ছাড়ো, আমি সব পারব। এরপর থেকে তাদের প্রেম আরও গভীর হল। তারা লুকিয়ে দেখা করত গ্রামের বাঁশঝাড়ে, নদীর ঘাটে কিংবা ধানের খেতে। রাজীব মিথিলার জন্য কবিতা লিখত, তুমি আমার স্বপ্নের ঘর, তুমি আমার বুকের আগুন, তুমি ছাড়া আমি অন্ধকারে হারিয়ে যাই। মিথিলা কবিতা পড়ে কাঁদত। সে রাজীবকে বলতো, তুমি আমার ছোট ভাই নও, তুমি আমার জীবন। এই স্বীকারোক্তি শুনে রাজীব মনে করত পৃথিবী জয় করে ফেলেছে, কিন্তু মানুষের চোখ এড়িয়ে কতদিন। একদিন গ্রামের মসজিদের ইমাম পর্যন্ত কথা শুনে ফেলল। তিনি খালাদের কাছে গিয়ে বললেন, এই সম্পর্ক বন্ধ করতে হবে, এটা হারাম। পরিবারের চাপ আরও বেড়ে গেল। রাজীবকে আলাদা করে রাখা হলো, মিথিলাকে অন্য ঘরে বন্দি করে রাখা হলো। তবুও প্রেম থামল না। রাজীব রাতে জানালার ফাঁক দিয়ে কাগজ বুজে দিত, মিথিলা সেগুলো পড়ত আর চোখ ভিজিয়ে দিত। এক চিঠিতে রাজীব লিখল, যতই তারা আমাদের আটকে রাখুক, আমি জানি আমাদের ভালোবাসা অটুট, একদিন আমরা মুক্ত হব। মিথিলা উত্তর দিল, তুমি আমার আলো, তোমার সাথে না থাকলে আমি বাঁচব না, তাই আমি অপেক্ষা করব, যতই কষ্ট হোক। এইভাবে চলতে লাগল তাদের ভালোবাসার লড়াই। দিনে দিনে মিথিলা রাজীবকে আরও বেশি টানতে লাগল। কখনো সে মজা করে বলতো, তুমি তো ছোট ভাই ছিলে, এখন কিভাবে এভাবে বড় হয়ে গেলে? রাজীব হেসে উত্তর দিত, প্রেম মানুষকে হঠাৎ বড় করে দেয়। মিথিলা মুচকি হাসত, তারপর লজ্জায় মুখ ফিরিয়ে নিত। একদিন মেলায় তারা গোপনে দেখা করল। মেলায় ভিড়, আলো, গান বাজনা সবকিছুতেই একটা অন্যরকম আবহ। রাজীব মিথিলার হাত শক্ত করে ধরে ভিড়ের মাঝে হাঁটছিল। মিথিলা ফিসফিস করে বলল, মানুষ দেখবে। রাজীব বলল, আজ আমি কাউকে ভয় পাচ্ছি না। মিথিলার চোখ ঝিলিক দিল। সে বুঝল, এই ছেলেটা এখন আর কেবল ছোট ভাই নয়, এটা তার জীবনের পুরুষ হয়ে উঠেছে। সেদিন মেলায় রাজীব মিথিলার জন্য লাল চুড়ি কিনল। মিথিলা হাত বাড়িয়ে নিল, চোখ ভিজে উঠল। রাজীব তার কানে ফিসফিস করে বলল, এগুলো শুধু তোমার হাতের জন্য, তুমি আমার স্ত্রী হবে। মিথিলা ভয় কেঁপে উঠল, কিন্তু বুকের ভেতর আনন্দে ভরে গেল। সে ধীরে বলল, আমি তোমার হব, রাজীব। শীতকাল এসে গেছে। গ্রামের সকাল ঘুরে কুয়াশায় ডেকে থাকে, ধানক্ষেতে শিশির জমে থাকে, পাখির ডাক ভেসে আসে। এই শীতের রাজীব আর মিথিলার প্রেম আরও উষ্ণ হয়ে উঠল। সকালে সবাই ঘুম থেকে ওঠার আগেই রাজীব বেরিয়ে আসত। সে চুপচাপ হাঁটতে হাঁটতে যেত বাঁশঝাড়ের কাছে। সেখানে মিথিলা অপেক্ষা করত লাল শালের ভেতর জড়িয়ে। দুজনের চোখে চোখ পড়লে যেন সময় থেমে যেত। রাজীব আস্তে আস্তে মিথিলার পাশে বসত। তার হাত থেকে শাল টেনে নিয়ে বলত, এটা শুধু তোমার শরীর গরম রাখার জন্য নয়, আমার বুকের ভেতরও আগুন জ্বালায়। মিথিলা হেসে মাথা নিচু করত। তার গাল লাল হয়ে উঠত ঠান্ডা আর লজ্জায়। সেই সকালে রাজীব মিথিলার হাত ধরল। তার আঙুলগুলো শীতের কারণে ঠান্ডা হয়ে গিয়েছিল। রাজীব নিজের হাতে ঘষে গরম করে দিল। মিথিলা তাকিয়ে বলল, তুমি কেন এত যত্ন করো? রাজীব উত্তর দিল, কারণ তুমি আমার পৃথিবী। এই কথায় মিথিলা চোখ নামিয়ে ফেলল। কিন্তু প্রেমের উষ্ণতা যত বাড়ছিল, সমাজের চাপও তত বাড়ছিল। মিথিলার মা তাকে বারবার শাসন করতে লাগলেন, এখনই এই ছেলেকে এড়িয়ে চল, নয়তো লোকে আমাদের মুখ দেখবে না। মিথিলা কাঁদতে কাঁদতে বলল, আমার পক্ষে ওকে ছাড়া থাকা সম্ভব নয়। রাজীবও তার পরিবার থেকে শুনতে লাগল কঠিন কথা, তুই পড়াশোনা করিস, নিজের জীবন গড়িস, এমন অশোভন সম্পর্কে জড়াস না। রাজীব মনে মনে প্রতিজ্ঞা করল, যতই বাধা আসুক আমি মিথিলাকে ছাড়ব না। এক বিকেলে তারা আবার নদীর পাড়ে দেখা করল। আকাশ লালচে হয়ে গেছে সূর্যাস্তে। পাখিরা ডানায় ভর দিয়ে বাসায় ফিরছে। রাজীব মিথিলার দিকে তাকিয়ে বলল, আমরা পালিয়ে যেতে পারি, শহরে গিয়ে নতুন জীবন শুরু করব। মিথিলা ভয় পেয়ে গেল, তুমি কি জানো এটা কত বড় ঝুঁকি? রাজীব চোখে চোখ রেখে বলল, আমি জানি, কিন্তু তোমাকে ছাড়া আমি এক মুহূর্ত থাকতে পারব না। মিথিলা চুপ করে রইল। তার চোখে জল এসে ভিজে গেল গেল। রাজীব হাত বাড়িয়ে চোখের জল মুছে দিল। তুমি ভয় পেও না, আমি তোমার পাশে আছি। সেই মুহূর্তে মিথিলা রাজীবের বুকে মাথা রাখল। তার হৃদস্পন্দন শুনতে পেল। ধুকধুক শব্দে মিশে গেল ভালোবাসার প্রতিশ্রুতি। তাদের চারপাশ নিস্তব্ধ হয়ে গেল। শুধু নদীর কলকল ধ্বনি আর পাখির ডাক শোনা যাচ্ছিল। ধীরে ধীরে তাদের সম্পর্ক আরও গভীর হতে লাগল। মিথিলা রাজীবকে নিজের খাতার ভেতর চিঠি লিখে দিত। সে লিখত, আমি জানি না আমাদের ভাগ্যে কি আছে, কিন্তু আমি জানি আমার প্রতিটি নিঃশ্বাস তোমার নামে বাঁধা। রাজীবও তার খাতায় কবিতা লিখত, তুমি আকাশের তারা, আমি তোমার আলোয় বাঁচি। তুমি যদি আমার না হও, তবে আমি নিঃশ্বাস হারাব। এভাবে দিন কাটছিল। তাদের দেখা, হাসি, কান্না, চিঠি সব মিলে প্রেম হয়ে উঠল অটুট। কিন্তু সমাজ মানল না। একদিন গ্রামের লোকজন মিলে বিষয়টা নিয়ে আলোচনা করল। কারো কারো চোখে রাগ, কারো চোখে অবিশ্বাস। খালাতো ভাইবোন এভাবে প্রেম করে, এটা লজ্জার বিষয়। কথাগুলো বাতাসে ছড়িয়ে পড়ল। রাজীব আর মিথিলা দুজনেই ভীষণ কষ্ট পেল। সেই রাতে মিথিলা বারান্দায় দাঁড়িয়ে কাঁদছিল। রাজীব জানালার ফাঁক দিয়ে তার কান্না দেখল। সে চুপচাপ কাছে গিয়ে বলল, তুমি কাঁদছ কেন? মিথিলা ভাঙা গলায় বলল, আমি জানি না আমরা বাঁচতে পারব কি না। রাজীব তার হাত ধরে দৃঢ় কণ্ঠে বলল, আমরা বাঁচব, আমি কথা দিচ্ছি। মিথিলা মাথা তুলে তার চোখে তাকাল। সেই চোখে অদ্ভুত এক ভরসা পেল। কিছুদিন পর মাঘ মাসের হাটও বসল। রাজীব গোপনে মিথিলাকে সেখানে নিয়ে গেল। মানুষে ভরা হাট, দোকানে রঙিন শাড়ি, মাটির খেলনা, মিষ্টির গন্ধ। রাজীব মিথিলার জন্য নীল শাড়ি কিনল। মিথিলা কাপা হাতে নিল শাড়িটা। তার চোখে জল এসে ভেসে উঠল। রাজীব ফিসফিস করে বলল, এই শাড়ি শুধু তোমার জন্য। একদিন আমি তোমাকে এই শাড়ি পরে আমার ঘরে নিয়ে যাব। মিথিলা হাসল, চোখের ভেতর জল জমে উঠল। সে আস্তে করে বলল, আমি তোমার ঘরে আসব রাজীব, কিন্তু আমাদের পথ সহজ হবে না। রাজীব জোরে হাত ধরল, তুমি পাশে থাকলে সব পথই সহজ হবে। চৈত্র মাসের শেষ বিকেল, আকাশে হালকা লাল আভা, বাতাসে অদ্ভুত এক শূন্যতা। গ্রামের উঠোনে তখনও লোকজন মিথিলা আর রাজীবের সম্পর্ক নিয়ে ফিসফাস করছে। বাড়ির পরিবেশ ভারী হয়ে গেছে। রাজীব মিথিলাকে দেখতে পাচ্ছিল না, ওকে আলাদা করে রাখা হয়েছে। একা ঘরে বসে রাজীব ভেবেই যাচ্ছিল, এভাবে কি চলতে পারে? এভাবে কি তাকে হারাতে হবে? হঠাৎ খালার বাড়ি থেকে খবর এলো, মিথিলার বিয়ে ঠিক করা হয়েছে শহরের এক ছেলের সাথে, ধনী পরিবার। সবাই খুশি হওয়ার ভান করল, কিন্তু রাজীবের বুক যেন ভেঙে দু টুকরো হয়ে গেল। সে রাতে রাজীব ঘুমাতে পারল না। চোখে জল এসে ভিজিয়ে দিল বালিশ। মনের ভেতর শুধু একটাই কথা ঘুরছিল, আমি কি সত্যিই ওকে হারিয়ে ফেলব? পরদিন সকালে রাজীব চুপি চুপি মিথিলার ঘরের জানালার কাছে গেল। মিথিলা ভেতরে বসে কাঁদছিল, চোখের কোণে লালচে দাগ, ঠোঁট কাঁপছে। রাজীব আসতে বলল, তুমি কি সত্যিই অন্য কারো হয়ে যাবে? মিথিলা ফিসফিস করে উত্তর দিল, আমার কিছু করার নেই রাজীব, আমাকে জোর করে বিয়ে দিচ্ছে। রাজীব কেঁপে উঠল, তাহলে আমাদের প্রতিশ্রুতির কি হবে? মিথিলা চুপ করে কাঁদতে লাগল। রাজীব হাল ছাড়ল না। সেই রাতে সে মিথিলাকে চিঠি দিল, তুমি যদি সত্যি আমাকে ভালোবাসো, তাহলে পালিয়ে আমার সাথে এসো। আমরা একসাথে নতুন জীবন শুরু করব, না হলে আমি বাঁচব না। মিথিলা দীর্ঘক্ষণ চিঠি হাতে নিয়ে বসে রইল। তার বুকের ভেতর চলতে লাগল দ্বন্দ্ব। একদিকে পরিবার, সমাজ, নিয়ম, অন্যদিকে তার বুকের ভেতরের ভালোবাসা। অবশেষে সে সিদ্ধান্ত নিল, ভালোবাসা ছাড়া তার জীবন অসম্পূর্ণ। সে জানালা দিয়ে রাজীবকে উত্তর দিল, আমি আসব, তুমি আমাকে নিয়ে যেও। সেই রাতে তারা গোপনে দেখা করল গ্রামের বাইরে কাশবনের ভেতর। চাঁদের আলোতে কাশফুল দুলছিল। রাজীব মিথিলার হাত শক্ত করে ধরে বলল, তুমি ভয় পাচ্ছ না? মিথিলা মাথা নাড়ল, তুমি পাশে থাকলে আমি কিচ্ছু ভয় পাই না। দুজনেই পালিয়ে গেল শহরে। একটা ছোট্ট বাসায় আশ্রয় নিল। কোনো বিলাসিতা নেই, নেই ধন সম্পদ, কিন্তু আছে দুটো হৃদয়ের অটুট সম্পর্ক। প্রথম রাতেই মিথিলা রাজীবের দিকে তাকিয়ে বলল, আমরা অনেক কিছু হারালাম, কিন্তু তোমাকে পেয়ে আমি সবকিছু ফিরে পেয়েছি। রাজীব তার কপালে চুমু খেয়ে বলল, তুমি আমার জীবন, তুমি আমার আলো। কিছুদিন পর খবর পৌঁছাল গ্রামে। প্রথমে হইচই পড়ে গেল, লোকজন গালাগালি করল, সমাজ তিরস্কার করল, কিন্তু সময়ের সাথে সাথে সবাই মানিয়ে নিতে শুরু করল, কারণ ভালোবাসার শক্তি এত সহজে ভাঙা যায় না। শহরে থেকে রাজীব পড়াশোনা চালিয়ে গেল। মিথিলা তাকে সাহস জুগিয়ে পাশে থাকল। তাদের সংসার ছোট হলেও সুখে ভরা। প্রতিদিন ভোরে একে অপরের চোখে তাকিয়ে তারা নতুন স্বপ্ন দেখত। একদিন মিথিলা বলল, আমরা তো এতদিন লুকিয়ে ভালোবাসা বাঁচিয়েছি, এখন কি সবার সামনে দেখাতে পারব? রাজীব হেসে বলল, যেদিন মানুষ বুঝবে ভালোবাসা কোনো নিয়মে বাধা নয়, সেদিন তারা আমাদের গল্পকে উদাহরণ হিসেবে বলবে। তাদের গল্প ধীরে ধীরে সত্যি হয়ে উঠল। যারা প্রথমে তাদের সমালোচনা করেছিল, তাদের চোখেও একসময় মেনে নেওয়ার স্বস্তি দেখা দিল, কারণ তারা দেখল এই দুটো প্রাণ সত্যিই একে অপরের জন্যই জন্মেছে। বছর কেটে গেল। রাজীব আর মিথিলা ছোট একটা সংসার গড়ে তুলল। তাদের ঘরে সন্তানের কান্না ভেসে এলো। মিথিলা সন্তানের দিকে তাকিয়ে বলল, আমরা তো সমাজের বিরুদ্ধে গিয়েছিলাম, কিন্তু আমাদের ভালোবাসা জয়ী হয়েছে।
রাজীব হাসল, চোখ ভিজে উঠল আনন্দে। সে আস্তে করে বলল, তুমি ছিলে আমার স্বপ্ন, আজ তুমি আমার বাস্তব। তাদের ভালোবাসা অবশেষে সমাজের সকল বাধা জয় করল। মানুষ বুঝল, ভালোবাসা যদি সত্যি হয়, তাহলে কোনো সম্পর্ক, বয়স কিংবা নিয়ম তাকে থামাতে পারে না। মিথিলা রাজীবের দিকে তাকিয়ে ফিসফিস করে বলল, তুমি কি জানো আমি তোমাকে কতটা ভালোবাসি? রাজীব তার হাত চেপে ধরল, তুমি আমার জীবনের শেষ নিঃশ্বাস পর্যন্ত থাকবে। চোখে চোখ রাখতেই যেন সব কষ্ট মুছে গেল। তাদের হাসি ভরে দিল ছোট সংসার। নদীর ধারে, কাশবনের ভেতর, শীতের কুয়াশায় সেই সব স্মৃতি মিশে রইল তাদের ভালোবাসার কাহিনীতে। তাদের গল্প আজও মানুষ বলে, কারণ এটা কেবল প্রেমের গল্প নয়, এটা দুই আত্মার জয়ের গল্প।